হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Pampa's Daily Life-এর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে হচ্ছে সকাল 8টা। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো সকালে উঠে আমার আপাতত কিছুই করার, আমি ব্রাশ করেছি শুধু। আর মামামো এই উঠলো, উঠে টয়লেটে গেল, টয়লেট ফয়লেট করে বাইরের দিকে হাঁটাহাঁটি করছে। আমার একটুখানি উপরে কাজ আছে, কিছু জিনিসপত্র গোছানো আছে নার্সিংহোমের জন্যে। এই যেমন সেই নাইটি টাইটিগুলো, কিছু কাপড় চোপড় আছে, কেচে ধুয়ে সব ডেটল ফেটল দিয়ে রাখা আছে, সেগুলো কী কী নিয়ে যাচ্ছি না নিয়ে সব কিছু ওইগুলোই নিয়ে যাচ্ছি। আর যা বাদ বাকি সব কিছু নিয়ে যাবো আর কি, যাচ্ছি না আজকে। তো বাদ বাকি যা কিছু সব ওখান থেকেই কিনবো। পেস্ট বাড়ি থেকেই নিয়ে যাবো, পেস্ট ব্রাশ, আর বাদ বাকি যা কিছু ডেটল টেটল যা লাগে।
এবার এবার তোমার পাটা ঠিক হয়ে গেছে।
ঠিক হয়ে গেছে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। Good morning. Hello,
good morning.
ঝুটু বাঁধতে হবে একটা। তো ওই ব্যাগটা উপরে বক্সে রাখা আছে, পরিষ্কার টরিষ্কার করা জিনিসপত্র, তো ওটা নিয়ে আসবো, কারণ কয়েকদিন পরেই লাগবে। তো খুব কষ্ট হয় উপরে উঠতে, উপরে সবসময় তো উঠি না, মানে খুব দরকার না হলে উঠি না। আর হচ্ছে আমার ভিডিওটা আবার শুরু করার আরেকটাও কারণ আছে, সেটা তোমরা অনেকেই আমার মেজো জায়ের ভিডিও ব্লগ দেখো, অনেকেই কি মানে সবাই প্রায় দেখো। তো ও আমাকে ফোন করে, ওরা আমার ফোন করে খবর টবর নেয়, প্রায়ই খবর নেয়। তো ওরাও মানে চিন্তায় আছে আর কি, কবে কি হবে, কবে কি হবে, কবে একটা ভালো খবর দেবো এরকম, মানে ডেলিভারিটা কবে হবে এরকম, কেমন আছি না আছি সব সময় প্রায় খবর নেয় ফোনে। তো ও একদিন বললো যে ওর কমেন্ট সেকশানে গিয়ে অনেকেই কমেন্ট করছে যে কেমন মানে আমি কেমন আছি সেটা জানতে চাইছে আর কি। তো বললো আমার বলার থেকে তুমি এক ভিডিও বানাও, বানিয়ে বলো, সেটা আরও বেশি ভালো বলতে পারবে আর সবাই বুঝতেও পারবে। আমি যেখানে যাবো সেখানে গিয়ে ঠেলা ঠেলি গুটোগুটি করবে শুধু করে করে। তো সেই জন্যেই আরও কালকে আগের দিনের ভিডিওটা করা। তো চলো তাহলে, আর আজকে আমাদের কোথায় নেমন্তন্ন শোনা? নাকে হাত দেয় না মা,
আজকে আমাদের কোথায় নেমন্তন্ন?
জানো? জানো না?
না,
এই তো বলেনি কেউ?
আজকে
মহারাজ দাদু কি বলেছিল ফোন করে দাদাকে? বলেছিল আজকে আমাদের এখানে ভক্ত সেবা, তোমরা সবাই আসবে, নিমন্ত্রণ থাকলো, আসবে সবাই, কিন্তু দুপুরবেলা রাধাকুঞ্জে, রাধাকুঞ্জে
সে কোন জায়গাটা? না,
এইবার রাধাকুঞ্জে যেতে পারবে।
কি দাদা?
তো রাধাকুঞ্জে দুপুরবেলা আজকে আমাদের নেমন্তন্ন।
যদি স্কুল হয় একবার।
আমি যেতে পারছি না, স্কুল ছুটি তোমাদের এখন। সকালবেলা উঠে প্রত্যেকদিন আজকে কি স্কুল?
169 ছুটি,
হ্যাঁ, তো 1 মান্থ ছুটি, 1 মান্থ।
1 মান্থ।
তো কি বলছিল, ও রাধাকুঞ্জ আজকে নেমন্তন্ন, তো আমি যাবো না, আমার জন্য খাবার দাবার আনবে আর বাকি সবাই যাবে, তাই তো? আমার জন্য প্রসাদ আনবে তো?
হ্যাঁ,
হ্যাঁ, আমরা বলে আসবো।
কি বলে আসবে?
আমরা নিয়ে আসবো, কোটোয় করে নিয়ে আসবো
মালাটা ওরম করছো কেন?
আমরা কোটায় করে নিয়ে আসবো
তোমার জন্য।
তোমার জন্য।
তো যেতেই পারবে না,
ঠিক আছে,
তুই তো যেতেই পারবি না।
আচ্ছা। তার একদিন একটা নেমন্তন্ন ছিল, সেটা হচ্ছে শ্রাদ্ধ বাড়ির নেমন্তন্ন, ওখানে তো আমার খাওয়া যাবে না, তো আমি যাইনি। আর খাবার দাবারও এনেছিল, কিন্তু আমার জন্যে নয়, বেশি ছিল তাই নিয়ে আসতে <laughs> বলেছিল, তাই নিয়ে এসেছি। তো আমার পিসি শাশুড়ির, বড় পিসি শাশুড়ির কে মারা গেছিলো মা, ওটা কী বলে, মেয়ের শাশুড়ি মানে কী বলে, বেয়ান, বেয়ান কাছাকাছি।
মেয়ে শাশুড়ি
যাই হোক,
মা কখন 169টা ছুটি দেবে?
169 ছুটি দেবে না। তো চলো আজকে, আর আজকে আমি তোমাদেরকে বলবো যে আমি এখন আপাতত কি বড় সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি। আমি সমস্যা বলতে প্রবলেম যেটা হয়েছে, শারীরিক প্রবলেম আর কি, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব, তাই তো? তুমি কি উপরে যেতে চাও?
হ্যাঁ,
সবাই দাঁড়িয়ে।
আমি ব্রাশ করবো এখন। Good morning.
Good morning. ছোটবেলার থেকে কখনো ন্যাকামো ন্যাকামো করে কথা বলিনি, আদো আদো করে কথা বলিনি, এখন একটু করে ন্যাকামো করতে ইচ্ছে করে, তাই না? তাই কি সুন্দর এরকম নড়ছে জুতোটা, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে।
চলো চলো চলো,
তো কি করবে? তোমার কি ব্রাশ দেখি, দেখাও ব্রাশটা, দেখাও কি ব্রাশ তোমার? ব্রাশটা কি কিসের?
ফুল ব্রাশ করছে,
তাকাও এদিকে তাকাও।
ফুল ব্রাশ করছে,
ফুল ফুল ব্রাশ করছে না, ওই
ফুল ব্রাশ করছে।
এক ফুল ব্রাশ নিয়ে দাঁড়িয়ে আছে।
ওই কি?
ব্রাশ,
আচ্ছা এটা তোমার কি ব্রাশ সেটা বলো।
কাঠুন
Dinosaur brush.
Dinosaur brush. চলো ব্রাশ করে দিই।
ও তুমি ভুল বলেছো, এইটা হচ্ছে ডালপালা আর এ হচ্ছে ডালপালা ধরে বসে রয়েছে।
জল কই খাওয়া।
তাই এতটা পেস্ট নিয়েছো কেন? কি করে?
অল্প পেন্স দাও।
কিছু হবে না, না কালকে থেকে অল্প করে নি। এখন কিছু হবে না, এখন এখান থেকে ই করা যাবে না। ই ই করতে বলেছি।
হ্যাঁ,
বাচ্চাদের তো ওরকম করতে লেট হয়ে যায়, তাই।
থুতু বেরিয়ে যাচ্ছে বলো। কি?
আমি যেটা বলবো সেটা শুনেছো তো?
হ্যাঁ শুনেছি। ওরকম করতে গিয়ে রেড হয়ে যায় মানে কি? এরকম করতে গিয়ে রেড হয়ে যায়।
লেট না, লেট।
লেট। ও ভগবান, আমি কানেও কম শুনছি নাকি?
রং বাগিয়ে দিলাম।
হ্যাঁ, দাদার টবে রং করছিল, দিয়ে উনি মাতব্বরি করতে গিয়ে
হ্যাঁ হ্যাঁ, এ উঠে গিয়ে রং দেখাচ্ছে।
এসো, এই না জল জল জল।
এমা, এগুলো সরালে কেন?
ও যে দেখি সে বেটি কিরম বড় হয়ে গেছে,
ও কুটুম্বি আসবে বলে তাই সরালে?
রান্নাঘর পরিষ্কার করে। কি হয়েছে?
এগুলোও সরাও।
কে আসবে?
সব সরানো হয়ে গিয়ে সব সরিয়ে তুই
কে আসবে বলে?
না, এগুলোও সরাও।
না না,
কেন? কে আসবে? কে আসবে?
কুটুম্বি আসছে না, লোকজন আসছে না,
কুটুম্বি আসবে, কুটুম্বি লোকজন আসছে তাই।
হ্যাঁ,
লোকজন আসছে না, কুটুম্বি আসছে না।
কোন কুটুম্বি?
কুটুম্বি
কোন কুটুম্বি?
কিসের জন্য আসছে কুটুম্বি আমাদের বাড়ি?
কুটুম্বি, যে কোনো কুটুম্বি।
দোল তাই, ও দোল তাই মহারাজের ওখানে দোল হবে তাই, মহারাজ দাদুর ওখানে দোল না।
যে কোনো কুটুম্বি নেই। দোল তাই বল, মহারাজের দাঁত দোল তাই। দাদু বলবো দাদু
না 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 না, দিদুন জল নিয়ে দাঁড়িয়ে রয়েছে, খেয়ে নে
জলটা খেয়ে নাও।
জল খেয়ে না, জল খেয়ে না,
তাড়াতাড়ি তাড়াতাড়ি
উপরে যাই,
তোমার তো চিনতে
নে,
উপরে উপরে উপরে।
পারছো না।
খিদে পেয়েছে,
আমার রান্না বাড়ি হয়ে গিয়ে ভাত দিলে তো আর খেয়ে নিতে হবে না, তখন আর আমাদের উপরে যাওয়া হবে না।
যাও যাও যাও।
আমার খিদে পেয়েছে।
তা তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, আমি হাঁড়ি উল্টেছি।
বাবা, আমার খিদে পেয়েছে।
আর বললো একটু
আমাদের রাধাকুঞ্জে নেমন্তন্ন। আমাদের সকালবেলা শুধু আলু সিদ্ধ ভাত হচ্ছে, আর কি হচ্ছে বেগুন ভাজা,
সবজি আছে তাড়াতাড়ি।
আর সবজি আছে। তারপর আমার সকালের মতন হচ্ছে এখন।
সবজি আছে, আছে একটা সবজি।
আমাদের ওই বাড়ি কলা বাগানে মোচা হচ্ছে, 2-4 দিন পর পর একটা একটা করে।
মশা ধুতে হবে, মশা ধুতে হবে,
তো কালকে রাত্রে যে মোচা বানিয়ে রেখেছে, বিশাল বড় মোচা ছিল এটা না?
তোমার হাতে ধরিয়ে দেবো কিন্তু।
দুদিন হবে, দু সাত হবে।
এই ঝুড়িটার মোচা ধুয়ে ধুয়ে এরকম কালো হয়ে গেছে।
রাধাকুঞ্জ ওই না।
এই আর একটা কম্বল কই? সাদাটা কই?
ওই তো
সাদা না কি বলে, সব বের করো। এই এগুলো জাস্ট রোদে দিয়ে এখানে রাখা হয়েছে। ওই কভারটা তো ইয়ের, এটার কোনো কভার নেই। সুন্দর করে গুলিয়ে বড় একটা প্যাকেট করে রাখলে হয়।
কি? হ্যাঁ হ্যাঁ, প্যাকেটে কিন্তু আছে না,
এই কম্বল বড় যে ইয়ের প্যাকেটগুলো হয়, ওই জামা কাপড়ের প্যাকেট, ওইগুলো
কাপড়ের কাপড়ের প্যাক এইসব এতে ধরবে ছোট বস্ত্র।
ছোটো না, ওটা ইয়ে সরু করে লম্বা। না দেখছি। আমরা চলে এসেছি উপরের ঘরে, দুটো কম্বল ভাঁজ করে বক্সের মধ্যে রাখতে হবে তার জন্যে। তো এই কম্বলটা আমার হাজব্যান্ড পেয়েছিল জামাই বরণে একটা পিসির মেয়ের বিয়েতে। তো এটা বলেছিলাম কাচতে হবে, এটা তেমন ব্যবহার করা হয়নি, তো মা কেচে দিয়েছে। আর এটা তো জানোই মেজদি নিয়ে এসেছিলো আমেরিকা থেকে, তো এটাও কাচতে হয়েছে। ভেবেছিলাম কি ড্রাই ওয়াশ করাবো, কিন্তু সবাই মিলে বলছে ড্রাই ওয়াশ করতে হবে না, বাড়িতে ধুয়ে কেচে দিয়ে কেচে দিয়ে করছে। আমি আর কিছু বলতে পারলাম না।
দিলাম। ওটা তো কভার আছে, আর এটার কভার নেই দেখে আমি এরকম ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি। তো আমার মাথায় বুদ্ধি নেই যে এত সফট কম্বলটা একটু চেপে দিলে বলো এক ব্যাগেই হয়ে যায়। দেখো এবার এই ছোটো ব্যাগটা ভরছি, তার মধ্যেই ভরে যাচ্ছে একটু চেপে দিলে।
তো এই যে রাধাকুঞ্জ থেকে খাবার দাবার নিয়ে এসছে মা আমাদের জন্যে, আমার আর সোনার বাবার জন্যে আর সোনার জন্যে। আর মা মানে দুই মা আর বাবা যাবে হচ্ছে রাধাকুঞ্জে প্রসাদ পেতে। তো কী কী নিয়ে এসছে সেগুলো দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে শিম ভাজা, শিম আস্তে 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 ভাজা করেছে গোটা গোটা। এটা হচ্ছে শিম ভাজা, আর এটা মনে হয় একটা শুক্তো, এর মধ্যে আছে পাঁপড় ভাজা আর বাঁধাকপির পকোড়া, আর এটাতে আছে ডাল, এটা হচ্ছে পনির সবজি, আর এটাতে আছে মিষ্টি, বাবা বাবা কতটা মিষ্টি, আর ওটাতে ভাত আছে, আর এটাতে দই আছে। আমরা কোনো বারে নিয়ে যেতে পারিনি, আর কিছু নিয়ে আসতে পারিনি। তো যাই হোক, এটাতেই হয়ে যাবে আমাদের দুপুরবেলার খাবার।
তো বন্ধুরা, এবার আমি বসেছি তোমাদের সাথে সেই সমস্যার কথাটা বলতে। সমস্যা বলতে যেটা আমার মানে দিন গুনতে হচ্ছে যে কবে কবে হুট করে না চলে যেতে হয়, হুট করে না চলে যেতে হয় নার্সিংহোমে, মানে দিনগুলো কমপ্লিট হোক। তো সেই যে সমস্যার কথা বলেছিলাম আগের ভিডিওতে, মানে সমস্যার কথা বলিনি, যেটা হচ্ছে যে নেক্সট ভিডিওতে বলবো বলেছিলাম, সেটাই আমি এখন তোমাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে আমার, মানে আমার বলে না, বেবিরা যে অ্যামিনো ফ্লুইডের মধ্যে থাকে, তো সেই আমার সেই ফ্লুইডটা কম হয়ে গেছে, অনেকটাই কম হয়ে গেছে। মানে ফ্লুইড বলতে অনেকে বুঝবে, অনেকে বুঝতে পারবে না হয়তো অ্যামিনো ফ্লুইডটা কী আছে। ওটা হচ্ছে বাংলা ভাষায় যেটাকে বলে জল, যে বেবিটা যে জলের মধ্যে থাকে, পেটের মধ্যে যে জলের মধ্যে থাকে, তো সেটা অনেক কম হয়ে গেছে। তো তার জন্যে সমস্যা, এটা হচ্ছে সব থেকে বড় সমস্যা আমার এখন। তো আমার এটা আমি লক্ষ্য করেছি ফেব্রুয়ারির 10 তারিখ থেকে। তো তারপরে গেছিলাম ডাক্তারের কাছে, গেলে এই ইয়ে করতে বলেছিল, ইউএসজি করতে বলেছিল, করেছিলাম। তো ইউএসজিতেই এটা ধরা পড়েছে যে ফ্লুইডটা কম আছে। তো তারপরে তো পরে আবার যখন টেস্টের রিপোর্ট দিয়েছিল, তারপরে আবার ডাক্তারের কাছে গেছিলাম। এটা ফার্স্টে ডাক্তার বলেনি, যে টেস্ট করেছিল যে ডাক্তার, ইউএসজি টেস্ট করেছিল যে ডাক্তার, সেই ডাক্তার আমাকে বলেছিল, আমি জিজ্ঞাসা করেছিলাম, তো বলেছিল। তারপরে আমার যে ডাক্তার, তো তার কাছে দেখালাম। তার আগে তো অ্যাসিস্ট্যান্টের কাছে প্রেশার মাপা বা ওজন মাপা এগুলো করতে হয়। ওদের কাছে যখন করছি এগুলো ওরা দেখছে, ওরাও রিপোর্টগুলো দেখে প্রথমে।
এ বলছে কি আজকেই ভর্তি হয়ে যেতে হবে, ওই অ্যাসিস্ট্যান্ট দাদাগুলো বলছে। আমার তো মানে মাথা মনে হচ্ছে মাথা গরম হয়ে যাচ্ছে, কান টান গরম হয়ে যাচ্ছে, ঘেমে যাচ্ছি মনে হচ্ছে, মানে আজকেই? আমি আজকেই? তা বলছে কি হ্যাঁ আজকেই, আর আজকে যদি সম্ভব না হয় মানে কাল পরশুর মধ্যে তো অবশ্যই। ও বাবা, আমি তো শুনে আমি ভীষণ মানে নার্ভাস হয়ে গেছি। তারপরে ডাক্তারের কাছে গেলাম, গিয়ে ডাক্তার দেখলো, আর হচ্ছে ডাক্তারের ওখানেও ইয়ে আছে, ওই ইউএসজি মেশিন আছে, তো উনিও দেখলো, দেখে টেখে বললো হ্যাঁ কম তো অনেকটাই কম আছে, কিন্তু আমরা চাইছিলাম কি যে আরও অন্তত 2 সপ্তাহ যাতে গড়ায় আর কি, মানে তাহলে বেবিটা একটু পুষ্ট হয় আর কি। তা ডাক্তার বললো ঠিক আছে আমি দুটো ওষুধ দিচ্ছি, তো এই ওষুধ আর জল টল বেশি করে খাও। আমার মেয়ের বেলা এটা একদম কোনো অসুবিধা হয়নি এসবের, তো এখন কেন হচ্ছে কি জানি। তো জল তো আমি খাই, সব ঠিকঠাকই তো খেতাম, এবার এরকম কেন হলো কি জানি না। তো বললো জল, ডাক্তারের কাছে গেলে প্রত্যেকবারই বলে জল খাবে, হ্যাঁ মা জল খাবে, সুন্দর করে করে কথা বলে। তো যাই হোক, এবার ওষুধ দিয়েছে, ওই যেটা দেখালাম ওই ওষুধ, আর একটা ওষুধ দিয়েছিল, দিয়ে ওটাই খাচ্ছি। বললো এতে দেখো দু সপ্তাহ যায় কি না, তো 2 সপ্তাহ গেলে ভালো, 2 সপ্তাহ পরে এসো, আর যদি এর মধ্যে কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই চলে এসো কিন্তু। তো এই বলে তো চলে এলাম বাড়িতে, দিয়ে খাচ্ছিলাম, ওষুধ খাচ্ছিলাম। দিয়ে এখন আর বলেছিল যে নর্মাল যাদের জল টল সব ঠিক থাকে তাদের হচ্ছে 12 ঘন্টায় 12 বার বেবি নড়লেই হবে। আর যদি হচ্ছে তোমার, আর আমার যেহেতু জল কম, তো তার জন্য বলেছে আমাকে 24 ঘন্টায় অন্তত 30 বার বেবি মুভমেন্ট চাই চাই। তো এতদিন হচ্ছিল, কালকে অবধিও 30 বার হয়েছে, টেনে টুনে ওই টেনে টুনে যাচ্ছে আর কি, এরকম একটা ব্যাপার। 30, 32, 36, কোনোদিন 40 হচ্ছে, 45 হচ্ছে, এইভাবেই চলছে। চলতে চলতে কালকে 30-এ আটকে গেছে, দিয়ে আজকে হচ্ছে আরোই কম, মানে আজকে মনে হচ্ছে এখন তো দুপুর পার হয়ে গেছে, আজকে আরোই কম, আজকে হয়তো 30 কমপ্লিট হবে না। তো এটা সব থেকে বড় চিন্তার বিষয় হয়ে গেছে। তো আমার <laughs> তোমাদেরকে বলি, আমার ডেট দিয়েছিল হচ্ছে 10 তারিখে, মার্চের 10 তারিখ। তো মনে হয় না 10 তারিখ পর্যন্ত যাবে। তো পরের নেক্সট ব্লগ হয়তো তোমরা পাবে যে আমার বেবি হয়ে গেছে, এরকম কিছু। তো দেখা যাক। এখন আমার হাজব্যান্ড কৃষ্ণনগরে গেছে, ও চেম্বারে কথা টথা বলে আসছে যে কি কবে কি ভর্তি টর্তি হওয়া যায় আর কি, সেই সব। তো নেক্সট ব্লগে আমি আবার সেসব শেয়ার করব, হয়তো বেবি হয়ে যাবে সেই কথাই শেয়ার করব। তো তোমরা একটু ভগবানের কাছে প্রার্থনা, আমি তো ভীষণ ভয় পেয়ে যাচ্ছি, যদিও আমার আগে একটা বেবি হয়ে গেছে, তবুও এই অবস্থায় এই সিচুয়েশানে যারা পড়ে, মানে যাদের ইয়ে হয় ওটি হয়, তাদের সববারই ভয় অবশ্যই লাগে। তো সেরকম আমারও ভয় লাগছে, কী হবে জানি না। তো যাই হোক, আমার সবথেকে বড় প্রবলেম হচ্ছে ওটাই, মানে জল আর কি নেই, কম, অনেক কম।
ভীষণ টেনশন হচ্ছে। তো চলো তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর আমার জন্য একটু ভগবানের কাছে প্রার্থনা করো তো যাতে মা বাচ্চা সব সুস্থভাবে হয়ে গিয়ে বাড়ি ফিরতে পারি। আর আমার মেয়েটা এত দুষ্টু হয়েছে, জানি না কি করবে। এই যে কদিন হচ্ছে হসপিটালে নার্সিংহোমে থাকতে হবে, সেই কদিন মানে আমার এই মা দুইজন আছে, দাদা মানে বাবা রয়েছে, ওর বাবা ওই আসবে ওখানে, আর আমার ওখানেও তো মাঝে মাঝে নিয়ে যাবে দেখতে, জানি না কী করবে। আর সোনা তো এখনও ছোটো, ও আমাকে ছাড়া এখনও অবধি কোনো দিন থাকেনি, কোনো দিন কোথাও কারোর কাছে ঘুমাইও নি রাত্রিবেলা। তো ওকে বুঝিয়েছি, অনেক বুঝিয়েছি, ও বুঝেছে যে, তো ও বুঝেছে আর আনন্দও করছে যে ইয়ে করবে, মানে এবার তাহলে ভাই নিয়ে আসবে, তাই আমাকে ওরকম বলছো, ভগবান জানে ভাই হবে না বুনু হবে, ও তো বলে মজা পাচ্ছে, তাই জন্য আমরাও মানে সাই দিই আর কি। তো এ হচ্ছে ব্যাপার, বুঝেছে থাকবে ওখানে, কিন্তু খুব চঞ্চল, ভীষণ চঞ্চল হয়েছে। আজকে জিজ্ঞেস করছে মা আমি এত দুষ্টু কেন, কি বলবো বলো। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন একটা ব্লগে।